যে নারী হাসি মুখে এই চারটি কথা সহ্য করে নেয়, তাহলে বুঝতে হবে সেই নারী চরিত্রহীন। বন্ধুরা, চরিত্রহীন নারীর লক্ষণ কি? চরিত্রহীন নারী দেখে বুঝবেন কি করে? আপনি ভালো নারী এবং চরিত্রহীন নারীর মধ্যে তফাৎ কীভাবে করবেন? তো আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওটি একটি গল্পের মাধ্যমে আমি আপনাদের একটি ঘটনা শেয়ার করব। এই ঘটনার মধ্যে আপনি বুঝতে পারবেন যে একজন চরিত্রহীন নারী পারলে তার পুরো সংসার নষ্ট করে দিতে পারে। তো বন্ধুরা, আসুন গল্পটা শুরু করা যাক। তো একদিন এক তাঁতি এবং তার স্ত্রী দুজনে মিলে একটি বাজারে যাচ্ছিলেন। সন্ধে সন্ধে হয়ে এসেছে, বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আর ঠিক সেই সময় সেই রাস্তা দিয়ে একজন সাধু বাবা প্রচণ্ড ক্ষুধার্ত, প্রচণ্ড তৃষ্ণার্ত হয়ে তিনি পাহাড় থেকে ফিরছিলেন। তো সেই সময় সেই তাঁতি এবং সেই তাঁতির স্ত্রীকে দেখতে পেয়ে সেই সাধু বাবা বললেন যে, বৎস, আমি প্রচণ্ড ক্ষুধার্ত এবং প্রচণ্ড ক্লান্ত, আমি তো বাড়ি ফিরছি, আমার বাড়ি অনেক দূর, তো আমাকে যদি একটু অন্ন এবং একটু থাকার জন্য কিছুটা ব্যবস্থা করে দাও, তাহলে তোমাদের অনেক মঙ্গল হবে বা কল্যাণ হবে। তখন ওই কথা শুনে তাঁতি তার স্ত্রীকে বললেন যে, ঠিক আছে, আমি বাজারে যাচ্ছি, তুমি সাধু বাবাকে নিয়ে যাও, নিয়ে গিয়ে ওনার থাকা খাওয়ার ব্যবস্থা করে দাও। তো এই কথা বলে তাঁতি তিনি বাজারে চলে গেলেন। আর তাঁতির যে স্ত্রী, তিনি সাধু বাবাকে নিয়ে তার যে গৃহে সেখানে গেলেন। গিয়ে সাধু বাবাকে খাওয়ার ব্যবস্থা করে দিলেন, সাধু বাবার থাকার ব্যবস্থা করে দিলেন, সাধু বাবার সেবা যত্ন সমস্ত কিছু করলেন। তো করার পরে তাঁতির স্ত্রী বললেন যে, বাবা, আপনি একটু বিশ্রাম নিন, আমি আমার পাশে একজন সাহেলি অর্থাৎ আমার একজন সখী আছে, তার সাথে একটু দেখা করে আসি। তো এই বলে অ্যাকচুয়াল ওই যে তাঁতি, তার স্ত্রীটা ছিল দুশ্চরিত্রা। সে অ্যাকচুয়াল তার স্ত্রী, তার যে সহেলি বা তার যে বান্ধবী, তার সাথে দেখা করতে যাচ্ছিল না, তার একজন প্রেমিক ছিল, সেই প্রেমিকার সাথে দেখা করতে যাচ্ছিল। যখন তাঁতি বলেছিল সাধুকে নিয়ে তুমি যাও, আমি বাজার থেকে আসছি, আসতে একটু দেরি হবে, তখন তাঁতির পত্নী কিন্তু খুশি হয়েছিল, কারণ ওই সুযোগে তিনি কিন্তু সাধু বাবাকে বাড়িতে বিশ্রামরত অবস্থায় রেখে তিনি কিন্তু তার প্রেমিকের সাথে দেখা করতে যাবেন, এই ভেবে তার মনটা প্রচণ্ড খুশি হয়ে ওঠে। তো সাধু বাবাকে সেবা দেওয়ার পরে তাঁতির যে স্ত্রী, তিনি সেজে গুজে তার প্রেমিকের সাথে দেখা করতে বেরিয়েছে। আর ঠিক সেই সময় সেই যে তাঁতি, তিনি বাজার করে ফিরছিলেন, রাস্তায় তার স্ত্রীকে দেখতে পান। স্ত্রী তার স্বামীর সামনাসামনি হওয়ার একটু আগেই তিনি কিন্তু ছুটে বাড়িতে চলে আসে। ছুটে বাড়িতে চলে এসে সাজগোজ যেটা করেছিলেন, সোনাদানা, সুন্দর শাড়ি টাড়ি যেগুলো পরেছিলেন সেগুলো খুলে দেন।
তো স্বামী বুঝতে পারে যে ওটা আমার স্ত্রী। তো তিনি তাড়াতাড়ি করে এসে অন্য একটি ঘরে তার স্ত্রীকে ডেকে নিয়ে বলে যে তুমি কোথায় যাচ্ছিলে এই সন্ধ্যার সময়? তখন তার স্ত্রী বলে যে আমি আমার বান্ধবীর সাথে দেখা করতে যাচ্ছিলাম। তখন সেই তাঁতি বলে, না, তুমি তোমার বান্ধবীর সাথে দেখা করতে যাওনি, তোমার সম্পর্কে আমি কিন্তু অনেক ধরনের অপবাদ শুনেছি, যেটা গ্রামবাসীরা বলে যে তুমি একজন পরপুরুষের সাথে দেখা করো আর সেই উদ্দেশ্যেই যাচ্ছিলে। তো অন্যান্য বারে আমি তো শুনেছি, কিন্তু আজকের আমি তোমাকে দেখতে পেলাম যে তুমি ভালো সাজুগুজু করে সমস্ত কিছু করে যাচ্ছিলে, আর আমাকে দেখে সঙ্গে সঙ্গে এসে তুমি সাজুগুজু সব খুলে দিলে, এত গয়না, এত সোনাদানা, এত সুন্দর করে সাজুগুজু করে তুমি নিশ্চয়ই বান্ধবীর সাথে দেখা করতে যাওনি। তো এই বলে বাঘ বিতণ্ডা দুই স্বামী স্ত্রীর মধ্যে হতে থাকে। তখন স্ত্রী আর স্বামী দুজনের মধ্যে ঝগড়া বেঁধে যায়। তখন স্বামী করে কি, রেগে গিয়ে সেই যে তাঁতি তার স্ত্রীকে অন্য একটি ঘরে একটি পিলারের সাথে বেঁধে রাখে। বেঁধে রেখে স্বামী কিন্তু তিনি ওই যে তাঁতি তিনি কিন্তু মদ্যপ অবস্থায় ছিলেন, অর্থাৎ মার্কেট থেকে তিনি মদ্যপান করে এসেছিলেন, মদ্যপ অবস্থায় তাকে বেঁধে রেখেছেন। অটোমেটিক্যালি রাত হয়ে গিয়েছে, সাধু বাবা পাশের রুমে আছেন, সাধু বাবার টোটাল ব্যাপারগুলো পর্যবেক্ষণ করছেন। আর তাঁতি তিনি মদ্যপ অবস্থায় রাত্রে ঘুমিয়ে পড়ে, আর ওই অবস্থায় তার স্ত্রী বাঁধা আছে। তো সেই অবস্থায় সেই যে তাঁতি স্ত্রী তার একজন সখী ছিলেন, সেই সখী পাশ দিয়ে যাচ্ছিলেন, তিনি দেখতে পেলেন যে তার সখীকে বাঁধা অবস্থায় রয়েছে, তো তার স্বামী মদ্যপ অবস্থায় পাশে শুয়ে আছে। তো সেই সখী আস্তে আস্তে এসে বললেন যে সখী, আমি তোমাকে খুঁজে দিচ্ছি, তোমার যে প্রেমিক সে কিন্তু তোমার উপরে প্রচণ্ড রেগে আছে, তোমার জন্য অপেক্ষা করছে। মানে ওই যে তাঁতির পত্নী তার সখী, সেও ছিল দুশ্চরিত্রা। তো তখন তাঁতির পত্নী বললেন যে আমার স্বামী তো মদ্যপ অবস্থায় আছে এবং আমাকে বেঁধে রেখেছে, লক্ষ্য রেখেছে, আমি যদি এখান থেকে চলে যাই ওর যখন জ্ঞান ফিরবে ও আমাকে দেখতে না পেলে ও কিন্তু আরও বেশি অত্যাচার করবে। তো তুমি এক কাজ করতে পারো। তাঁতির পত্নী তার সখীকে বলল যে সখী, আমি তোমাকে এখানে বেঁধে রেখে যাচ্ছি আর আমি আমার প্রেমিকের সাথে দেখা করতে যাচ্ছি, তো অন্ধকারে আমার স্বামী বুঝতে পারবে না, ভাববে যে আমার স্ত্রীকেই আমি বেঁধে রেখেছি। তো এই বলে তার সখী তাঁতির পত্নীকে খুলে দেওয়ার পরে তাঁতির পত্নী তার সখীর হাতটা বেঁধে পিলারে যেইভাবে রাখা ছিল রেখে চলে যায়। এইবারে তাঁতির পত্নী সে পরক্রিয়া করতে চলে যায়। চলে যাওয়ার পরে গভীর রাতে তাঁতির ঘুম ভাঙে। মদ্যপ অবস্থায় থাকাকালীন বলছে যে স্ত্রী, তুমি এখনও স্বীকার করো, তুমি ভুল স্বীকার করে নাও যে আমার অন্যায় হয়েছে, আমি আর জীবনে এই রকম ভুল কাজ করব না, তাহলে আমি তোমাকে ছেড়ে দেবো, বাঁধন খুলে দেবো। তো এইরকমভাবে তাঁতি কিন্তু বিভিন্নভাবে অনুনয় বিনয় করতে থাকে। তো তখন তো তাঁতির পত্নী সেখানে বাঁধা ছিল না, ছিল তাঁতির পত্নীর যে সাহেলি বা বান্ধবী। তো সে কথা বললে বুঝতে পেরে যাবে তাঁতি, যার জন্য সে কথা বলছে না। আর যার কারণে তাঁতি প্রচণ্ডভাবে রেগে যায়। রেগে গিয়ে তাঁতির যে সাহেলি তার নাকটাকে কেটে দেয় রাতের অন্ধকারে। নাক কেটে দিয়ে আবার মদ্যপ অবস্থায় সে ঘুমিয়ে পড়ে। এবার যন্ত্রণায় তাঁতির পত্নীর যে সাহেলি, তার নাম ছায়া ধরে নেওয়া যাক, সে প্রচণ্ডভাবে কষ্ট পাচ্ছে। এবারে তাঁতির পত্নী পরক্রিয়া করে আসার পরেই বলছে, আমার স্বামী কি জেগেছিল? তখন সে সমস্ত ঘটনা খুলে বলে এবং বলার পরে তার হাত খুলে দিতে সে গিয়ে তাঁতির যে পত্নীর সাহেলি অর্থাৎ ছায়া, সে গিয়ে তার বাড়িতে চলে যায়। এইবারে আবার গভীর রাতে তাঁতির আবার মদ্যপ যে নেশা একটু কেটে যায়, আবার উঠে বলছে, এখনও তুমি কথা বলো কেন? তুমি ওই পরপুরুষের সাথে দেখা করতে গিয়েছিলে? তখন তাঁতির পত্নী চিৎকার করে উঠে বলে যে, হে ভগবান, হ্যাঁ হে ঈশ্বর, আমি যদি সতী সাবিত্রী হয়ে থাকি, আমি যদি পুণ্যবতী হয়ে থাকি, তো আমার এই যে নাক কেটে দিয়েছে আমার স্বামী, সেটা আবার আগের মতো জুড়ে যাবে। তখন তাঁতি বলল, তুমি সতী সাবিত্রী, তুমি পুণ্যবতী, বেশি কথা বললে তোমার কানও কেটে দেবো, নাক তো কেটেইছি, কানও কেটে দেবো। তখন আরও জোরের সাথে তাঁতির পত্নী চিৎকার করে বলতে থাকে, আমি সারা বিশ্ব ব্রহ্মাণ্ড, সারা ভগবানকে সাক্ষী রেখে বলছি, আমি যদি পুণ্যবতী হয়ে থাকি, আমি যদি স্বামীর সেবা করে থাকি, আমি যদি স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের দিকে না তাকাই, তাহলে আমার যে কাটা নাক সেটি আবার ফিরে আসবে। তো এই বলে কিছুক্ষণ পরে তাঁতির পত্নী চিৎকার করে বলতে থাকে যে, দেখো স্বামী, আমি পুণ্যবতী, তাই আমার যে নাক সেটা কাটা ছিল, সেটা কিন্তু আবার ফিরে এসেছে। তো অলরেডি কিন্তু সকাল আস্তে আস্তে হতে শুরু করেছে। তো তাঁতি তখন নেশা কেটে গিয়েছে, উঠে পড়ে দেখে যে হ্যাঁ সত্যিই তো তার স্ত্রীর নাকটা কাটা নেই, পাশে রক্ত পড়ে আছে, অথচ নাক জুড়ে গেছে। তখন সেই তাঁতি তার স্ত্রীকে খুলে দিয়ে তাকে ক্ষমা চাইতে লাগলো যে আমি তোমাকে সন্দেহ করেছিলাম, আমি তোমার প্রতি অন্যায় করেছি বলে ক্ষমা টমা চেয়ে নেয়। এদিকে তাঁতির পত্নী মানে তাঁতির সাহেলি, যে তাঁতির পত্নীর সাহেলি, সে বাড়িতে শুয়ে আছে, তার চিন্তা হচ্ছে দিন হয়ে গেলে তার স্বামী বুঝতে পারবে যে নাকটা কাটলো কী করে। এবারে তাঁতির যে সাহেলি ছায়া, তার স্বামী ছিলেন একজন নাপিত। সে রাজার দরবারে চুল টুল কাটতে যান। রাজা সৈন্যদের সাথে এসে ভোরবেলা বলছে যে, কই গো ছায়া, আমার যে চুল কাটার যে বাক্স, যন্ত্রের বাক্স, সেটা দাও, আমি রাজার বাড়িতে যাব। তো তখন আগে থেকেই যে ছায়া সে প্ল্যান করে রেখেছিল যে কিভাবে আমার স্বামীকে বোকা বানানো যায় আর কি। তো সে কী করলো কি, একটা খুর নিয়ে, ছুরি নিয়ে ছুঁড়ে দিয়েছে, বলে এই নাও।
তো তখন নাপিত ছুরিটা নিয়ে ধরে নিয়ে প্রচণ্ড অসন্তুষ্ট হয়ে সেই ছুরিটা আবার ছুঁড়ে মেরেছে, মেরে বলছে আমি পুরো যন্ত্রের বাক্স অর্থাৎ পুরো চুল কাটার যে সামগ্রীর বাক্স সেটা দিতে বলেছি, শুধু এটা নয়। তো ছুঁড়ে মারার সাথে সাথেই নাপিতের স্ত্রী চিৎকার করতে শুরু করলো, ওরে বাবারে আমার নাক কেটে গেল, আমার স্বামী আমাকে বিনা অপরাধে নাক কেটে নিয়েছে। তো এই চিৎকার শুনে বাইরের যে রাজার সেপাই সামগ্রী ছিল তারা কিন্তু নাপিতকে ধরে নিয়ে রাজার দরবারে গেল, গিয়ে বিচারের উদ্দেশ্যে তাকে এ করা হলো। তখন রাজা তাকে জিজ্ঞেস করলো যে তুমি তোমার স্ত্রীকে কেন নাক কেটেছো, কী অপরাধ ছিল? তো তখন নাপিত কোনো কথা বলতে পারেনি। তখন তাকে শুলে দেওয়ার ব্যবস্থা করা হলো। তো এই যে ঘটনাটা ঘটেছে প্রপারটা কিন্তু সাধু বাবা তিনি কিন্তু সাক্ষী ছিলেন। তিনি সকাল হতে রীতিমতো তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন যে দুষ্ট নারী যারা হয় তারা সময় বুঝে যে সমস্ত পুরুষ কাঁদে তার সাথে কাঁদতে পারে, আবার যারা হাসে তার সাথে হাসতে পারে। আবার শত্রুদের সাথে মনের মধ্যেও বিষ বজায় রেখে তাদের সামনে হেসে কথা বলে তাদের বশ করে রাখার জন্য। যারা দুষ্ট নারী হয় তাদের মধ্যে এই গুণগুলো থাকে। তারা নিজের স্বার্থসিদ্ধি করার জন্য তারা কিন্তু যা ইচ্ছা করতে পারে। আর এই সমস্ত নারীদের মোহে মুগ্ধ হয়ে কিছু পুরুষ তারা কিন্তু নিজেদের জীবনকে বরবাদ করে ফেলে। তিনি একটি উদাহরণ মনে মনে ভাবছেন, যেমন মনে বলতে থাকেন যে এই সমস্ত কামী পুরুষরা ওই রকম পোকার মতো হয় যারা পদ্মের রস খেয়ে পরবর্তীকালে নিজেরাই নিজের হাত মুখ চাপড়াতে থাকে, মাথা বুক চাপড়াতে থাকে। তো এইরকমই হয়। তো এই ভেবে সেই সাধু বাবা সমস্ত ঘটনা সাক্ষী থেকে তিনি বেরিয়ে যায়। আর সেই সময় তার কানে খবর আসে যে এই রকম ঘটনা হয়েছে যে নাপিতকে বিনা দোষে তাকে কিন্তু শুলে চড়ানোর ব্যবস্থা হয়েছে। তখন তিনি রাজ দরবারে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলেন রাজাকে। রাজাকে খুলে বলার পর রাজা কিন্তু সেই নাপিতকে রাজদরবারে ডাকেন। ডাকার পরে নাপিতের মুখ থেকে সমস্ত ঘটনা শোনেন। শোনার পরে রাজা বুঝতে পারলেন আসল অপরাধীকে। তো এটা বুঝতে পারার পরে রাজা করলেন কি, নাপিতের পত্নী এবং তার সহেলি অর্থাৎ ছায়া দুজনের নাক কান কেটে দেওয়ার আদেশ দিলেন। তো বন্ধুরা, এই একটা ছোট্ট গল্প, এই ছোট্ট গল্প থেকে বুঝতে পারছেন যে মেয়েরা তাদের স্বার্থ সিদ্ধির জন্য নিজের সংসারকে পর্যন্ত ধ্বংস করে দিতে পারে। আবার অনেক মেয়ে আছে যারা কিন্তু খুব পতিব্রতা হয়। আমি সকল মেয়ের কথা বলছি না, কিছু কিছু মহিলা আছে যারা কিন্তু নিজের স্বার্থ সিদ্ধির জন্য পুরো সংসারকে নষ্ট করে দিতে পারে, নিজের পরিবারকে নষ্ট করে দিতে পারে। আবার কিছু কিছু মহিলা আছে যারা কিন্তু নিজের সংসারকে বাঁচাবার জন্য নিজের জীবন দিয়ে দিতে পারে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনার থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।